তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার এগারো তিন দু হাজার চব্বিশ তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন ফ্রেন্ডস, আমরা কিন্তু ইতিমধ্যে দেখে নিয়েছি যে কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইডে এখনও পর্যন্ত আমাদের আপার প্রাইমারি চলতি mat কেস রিলেটেড নেক্সট হিয়ারিংয়ের ডেটটা কিন্তু আপডেট করা হয়নি এবং এই রিলেটেড গত ছ তারিখের হিয়ারিংয়ের পর কোনো এখনও পর্যন্ত অফিসিয়াল যে আমাদের অর্ডার শিট রয়েছে সেগুলো কিন্তু প্রকাশ্যে আনা হয়নি, এখনও পর্যন্ত কোনো আপডেট কিন্তু নেই। কলকাতা হাইকোর্টের অ্যাপেলেট ওয়েবসাইট থেকে সরাসরিভাবে কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে বিষয়টা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে লাইভ দেখানোর চেষ্টা করেছিলাম। তো লাস্ট ভিডিওতে এই আপডেটটা দেখানোর পরেই কিন্তু ফ্রেন্ডস একটা নতুন ইনফরমেশন আরও একবার কিন্তু উঠে এসেছে, চাঞ্চল্যকর আরও একটা তথ্য কিন্তু উঠে আসে এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে, তাই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো চলুন আমরা এক নজরে সেই বিষয়টাকে দেখে নেওয়ার চেষ্টা করি। তো সরাসরি আমরা চলে আসবো কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে। অ্যাপলেট সাইট থেকে সরাসরি আমরা কিন্তু এই পোর্শনটাকে ওপেন করেই রেখেছি। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপেলেট সাইডে চলে এসেছি। আজকে কিন্তু কত তারিখ, এগারো তিন দু হাজার চব্বিশ তারিখ। আগামীকাল বারো তারিখ, বারো তারিখের ডেটে আমাদের mat কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট কিন্তু ধার্য করা হয়েছে। তো এই এগারো তারিখের ডেটে আরও একবার কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপেলেট সাইড থেকে mat কেস রিলেটেড চাঞ্চল্যকর একটা তথ্য কিন্তু উঠে এসেছে। কী তথ্য উঠে এসেছে চলুন আমরা একবার দেখে নেওয়ার চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু রয়েছে নতুন করে can related একটা অফিসিয়াল আপডেট। হ্যাঁ, ঠিকই দেখেছেন, নতুন করে আবারও একটা can file যুক্ত করা হয়েছে। নতুন করে যে ক্যান ফাইলটা যুক্ত হয়েছে দেখতেই পাচ্ছেন এখানে আমাদের কেস পিটিশনার যারা রয়েছেন বা আইএ ডিটেলসের মধ্যে যে পিটিশনার রয়েছেন সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখুন এখানে বলা হয়েছে প্রিয়াঙ্কা রয় অ্যান্ড ওআরজি। এরই সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে স্টেট গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গল। তো আমাদের কিন্তু কেস পিটিশনারদের যা ডিটেলস রয়েছে সেগুলো আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। এখানে আইএ ডিটেলসের মধ্যে সমস্ত ডিটেলসগুলো উল্লেখ করা রয়েছে। তো এখানে নতুন করে কিন্তু ডেট দেখুন উল্লেখ করা রয়েছে কত তারিখ, দেখুন এগারো তিন দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ আজকের ডেটের ডেট কিন্তু দেওয়া রয়েছে এগারো তিন দু হাজার চব্বিশ তারিখে কিন্তু ফ্রেন্ডস এই নতুন ক্যান ফাইলটা কিন্তু যুক্ত হয়েছে, পরিষ্কার দেখতে পাচ্ছেন। এবং এটার কিন্তু নেক্সট ডেট দেখুন উল্লেখ করে দেওয়া হয়েছে কত তারিখে, দেখুন তেরো তিন দু হাজার চব্বিশ তারিখ, তেরো তিন দু হাজার চব্বিশ তারিখ কিন্তু রয়েছে। দেখতেই পাচ্ছেন নতুন করে কিন্তু ফ্রেন্ডস আরও একটা can file কিন্তু ইতিমধ্যে যুক্ত হয়ে গেছে। Can file number দেখতে পাচ্ছেন এক একশো একত্রিশ দু হাজার চব্বিশ, পরিষ্কার করে কিন্তু ফ্রেন্ডস উল্লেখ করে দেওয়া হয়েছে। দেখুন can file number একশো একত্রিশ দু হাজার চব্বিশ, এই ক্যান ফাইলটা কিন্তু আবারও নতুন করে অ্যাড হয়েছে আজকে এগারো তিন দু হাজার চব্বিশ তারিখের ডেট দেখতে পাচ্ছেন এবং নেক্সট ডেট কিন্তু রয়েছে দেখুন তেরো তিন দু হাজার চব্বিশ তারিখ, বর্তমান অবস্থা রয়েছে পেন্ডিং, পরিষ্কার করে কিন্তু ডিটেলসটা উল্লেখ করাই রয়েছে। তো এই হচ্ছে মেন বিষয়। আবারও কিন্তু নতুন করে একটা can file কিন্তু অ্যাড হয়েছে আজকের ডেটে। এই যে ক্যান ফাইলটা অ্যাড হয়েছে এটার পরবর্তীতে যদি কোনো আপডেট জানতে পারি অবশ্যই আপনাদেরকে জানাবো ডিটেলসে। তবে আপাতত শুধুমাত্র দেখালাম আপনাদেরকে যে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে একটা পরিবর্তন এসছে, একটা গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর আপডেট এসছে, সেটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম এক নজরে। দেখুন যে নতুন করে একটা can file কিন্তু অ্যাড হয়েছে। ক্যান ফাইলের এখানে যে পিটিশনারগণ রয়েছেন তাদের কিন্তু ডিটেলসগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং এখানে ডেটগুলো আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম। স্ট্যাটাসটা বর্তমানে পেন্ডিং অবস্থায় রয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে ক্লিয়ার করে দেখিয়ে দিলাম। তো এই ছিল বর্তমান আপডেট। এছাড়া কিন্তু এখানে আপাতত আর সেরকম কোনো নতুন ইনফরমেশন কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইডে নেই। আপনাদেরকে কিন্তু লাস্ট আপডেটগুলো আমরা দেখিয়ে দিয়েছিলাম লাইভ, যে আপনাদের জন্য কিন্তু এখনও পর্যন্ত কোনো ডেট সিলেক্ট করা হয়নি, কোনো ডেটে আপডেট আসেনি। দেখতেই পাচ্ছেন এখনও পর্যন্ত কিন্তু কোনো ডেট পরিবর্তন করা হয়নি। তবে চিন্তিত হওয়ার কোনো কারণে আগামীকাল বারো তারিখে কিন্তু এই কেসের নেক্সট হিয়ারিং ডেট রয়েছে, সেদিকে নজরদারি রাখুন। আমরাও কিন্তু আপনাদের উপরে এই কেসের উপরে নজরদারি রেখে চলেছি। যখনই এই রিলেটেড কোনো আদার্স আপডেট জানতে পারবো অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করবো। তো যদি এই রিলেটেড কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। যতটা সম্ভব কিন্তু ফ্রেন্ডস আমরা আপনাদেরকে অ্যাকুরেট ইনফরমেশন প্রোভাইড করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।